নমস্কার, আমি সৌমি, তোমরা দেখছো সৌমিস ডেলি লাইফ। তোমাদের সকলকে আমার চ্যানেলে স্বাগত জানাই। তোমাদেরকে একটু দেখাই, মায়ের সকালবেলার জলখাবারের তরকারি হয়ে গেছে। এখানে আলুর তরকারি করেছে মা, এখানে মুড়ি বেড়ে দিচ্ছে আমার আর বাবার। বাবারটাও বাড়বা না?
হ্যাঁ, বাড়ছি। দেখ আজকে শুকনো করেছি।
অল্প দাও, আর অল্প, ব্যাস।
হুম।
দাও চামচটা দাও। হ্যাঁ রাখো। দুপুরবেলা রান্নার জোগাড়টা অনেকটা হয়ে গেছে। আজকে মাংস এনেছে বাবা। দাঁড়াও তোমাদেরকে দেখাই। মা আরেকবার চা খাওয়ার জন্য চায়ের জল বসিয়েছে।
এখানে দেখাই।
এই যে ভাত হয়ে গেছে। আর এখানে বাবার জন্য অল্প কয়টা মাছ এনেছে। আর এই যে এখানে মাংসটা মা ধুয়ে লবণ হলুদ মাখিয়ে রেখেছে। আর এইদিকে আমি একটু দই ফেটিয়ে রেখেছি, টক দই। আর এখন মা পেঁয়াজটা কেটে দিয়েছে, বাকিটা একটু কুচি কুচি করে দেব। আর এখানে বেশ কিছুটা ধনে পাতা ভালো করে বেছে ধুয়ে রাখা আছে, এটাও পেস্ট বানানো হবে। হ্যাঁ,
বুড়ি মাসির কাছ থেকে একটা সুতি।
আজকে মাংসটা একটু অন্যরকম হবে। প্রথমে কাঁচা মাংসটা নুন হলুদ তো মাখানোই আছে, আর একটু গরম জল আর গোলমরিচ দিয়ে মা সিদ্ধ করে নিচ্ছে। গোলমরিচের গুঁড়ো দেওয়া হলো। বাবা, গোলমরিচের ঝাঁঝও উঠে আসছে, কি জানি কি সব ব্যাপার।
নাক জ্বালা করে।
মাংসটা আগে সিদ্ধ করে নিলে শুধু কষিয়ে রান্না করতে আর বেশি সময় লাগবে না। এটা পোলট্রি মুরগি, পোলট্রি তো।
হুম হুম।
কতটা আছে গো আজকে? কতটা এনেছে?
700 মতো আনতে বলেছি। 700 750।
আমার তো দেখে 1 কেজি মনে হচ্ছে।
না, 750 হবে। ধর একটু ইয়ে দিয়ে দিই, একটু সর্ষের তেল দিই, ভালো হবে। হাতটা ধুই।
পড়ে যাচ্ছিল।
এবার মাংসটা সেদ্ধ হয়ে যায়। মাংসটা তো সেদ্ধ হয়ে গেছে। আর এদিকে দেখো মা আলুগুলোও ভেজে নিয়েছে। মাকে বললাম ভেজে নাও, তারপর দেখাচ্ছি। আর এখানে ওই যে বাবার মাছ এনেছিল, মাছটা ভাজা হয়ে গেছে। আলুটা হয়ে যাক, তাহলে মাংসটা যখন রান্না করব তখন তোমাদের রেসিপিটা শেয়ার করব। আলু ভাজার পরে মা আরেকটু তেল দিয়েছিল, তারপর আধা থেতো রসুন দিয়ে দিল। পুরো থেতো করেনি, ওই একটু আধা থেতো করে নিয়েছে।
এই সর্ষের তেলটা আবার একটু ফেনা খাচ্ছে,
হ্যাঁ, কি রকম সব জিনিস কে জানে বাবা।
কি জানি।
রসুনটা একটু ভাজা হলে এই যে কোচানো পেঁয়াজটা দিয়ে দেবে। ওরে বাবা, দেখো
ফুটবে না, ফুটবে না, এই তেল অল্প দিয়েছি, থাকবে না।
দেখো রসুনগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে। মা এবার পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছে।
অনেক হয়ে গেল নাকি?
দিয়ে দাও, গ্রেভি হয়ে যাবে পরে তখন।
হ্যাঁ ভালো লাগে, ভাই খেতে ভালোবাসে তো, গ্রেভি তো ভাই পছন্দ করে।
হ্যাঁ ঠিক খেয়ে নেবে, দেখবা প্রথমে নাক সিটকাবে পাতলা এই ওই, তারপরে ঠিক খাবে।
এটা তো আজকে বেশি পাতলা করবো না, ও খায় তো চায় না, ওই জন্য দেখি।
চপারে পেঁয়াজটা দিলে এত ভালো হচ্ছে
হ্যাঁ বাড়েও দেখ, আমি হাতে অত মিহি করতে পারিনি, কত সুন্দর হয়েছে, এত সুন্দর হয় না, এখানে একবারে ছোট ছোট হয়েছে।
না। আর হাতে যতই মিহি করো না কেন তাকিয়ে তাকিয়ে থাকে, তাকিয়ে তাকিয়ে থাকে। ঠিক আছে, পেঁয়াজটা ভাজা হোক, আমি একটু ওদিকে কাজটা করে নিই।
কি দিবা? এই যে আদা বাটা সব মশলাগুলো দেবো গো।
হয়ে গেছে পেঁয়াজটা।
এই যে আদা বাটা, আর এখানে ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো সব 2 চামচ করে আছে।
আদা বাটা,
কাঁচা লঙ্কা।
কয়েকটা লঙ্কা কাঁচা পাকা মিশানো।
এবার টমেটোটা দেবো।
টমেটোটাও আজকে চপারে কুচিয়ে দিয়েছি।
একদম পেস্ট মনে হচ্ছে, এত সুন্দর হয়েছে।
হ্যাঁ,
ধরি সারা দিয়ে তাহলে পড়ে যাওয়ার ভয়।
এবার মশলাটা টমেটোটা সব ভালো করে কষাতে হবে।
কত তেল দিলাম বাবা
সব শুষে নিল কেন?
পেঁয়াজের জন্যে। পেঁয়াজটা অনেকটা একবারে মিহি কাটা হয়েছে। থাক পরে ছাড়বে, যখন মাংস দেবো, জল দেবো, ঝোল দেবো তখন ছাড়বে।
একটু ভাজা ভাজা হবে।
হ্যাঁ যাবে না তো ওই জন্য।
খুব সুন্দর পেঁয়াজটা কাটা হয়েছে,
ঠিক আছে দাও।
মশলাটা কষা।
মশলাটা কষ। মা শাড়ি পরে আছে, কারণ মা রান্না করার মাঝে এক দৌড়ে একটু মিষ্টির দোকানে গেছিল, কয়েকটা মিষ্টি এনেছে। দাঁড়াও তোমাদেরকে আমি দেখাচ্ছি কি মিষ্টি এনেছে। গরম?
না, মাছের ওইটা ইয়েতে দিয়ে দিলাম এবার।
না না গজাটা গরম।
হ্যাঁ, গজাটা গরম, ভিতর থেকে নাকি কি করে দেবো রে, একটু লড়াইটা সরাই, নাহলে
ও ঝোল বেরিয়েছে আবার এত, মাংসের স্টু নাকি?
আর ঝোল নেবো না তো এখানে, এইটা দিয়ে আলুগুলো দিয়ে দিলেই তো হয়ে যাবে।
মাংসের স্টু বেরিয়ে গেছে নাকি?
একটু বেরোয় এরকম, আমি তো জল দিয়েছি এক, মাংসের গা থেকে জল বেরিয়েছে।
তুমি তো জল অল্প দিলা, বেশি হলো কি করে? মাংস টাংস দেওয়া হয়ে গেছে, মাংস সিদ্ধর জলগুলোও দিয়েছে, আর আলু তো ভাজা। আলুটা ওই আলুটা চৌকো।
আরে বড় আলুর থেকে কেটেছি, সব ছোট নেই তো,
ও মাংসটা অলরেডি সেদ্ধ, তাই বেশি আর সেদ্ধ করার দরকার নাই।
আলুটা হলেই হয়ে যাবে।
দাও দইটা দাও, আমরা দইটা মশলা কষানোর সময় দিতে ভুলেই গেছি, এখন দিলে অসুবিধা নেই তো?
না না,
পেঁয়াজের সাথে কষিয়ে দিলে আরো ভালো হতো।
এটাও ভালো হবে, টেস্ট হবে, ভালো লাগবে, গ্রেভি হবে, ভাই গ্রেভি খেতে ভালোবাসে।
গজাগুলো দাও এখানে দেখাই। আমাদের বাড়ির কাছে একটা মিষ্টির দোকান আছে, এই গজাগুলো পাওয়া যায়, এগুলো খেতে খুব সুন্দর হয়। এটা ছানার ভিতরে ছানা ভরা।
মনে হয় এত সুন্দর খেতে।
হ্যাঁ না, আর একটা যেটা হয় না পুরীর গজার মতো দেখতে, ওটা তো ময়দা দিয়ে ঘি দিয়ে ময়াম দিয়ে বেলে বেলে করে।
ওটা তো ময়দা দিয়ে শুধু।
আর এইটা হচ্ছে এমনি। মা একটা একটু ভেঙে দেখাও ভিতরটা যেরকম মানে ছানা আছে সেটা।
এটা
এই দেখো ভেতরটা এরকম একদম রসে টইটুম্বর। রাখো অর্ধেকটা আমি খাবো।
এই এনেছি দেখ, বিমল আমাকে একটু বড় বড় কিছু মোটা মোটা,
কি দিল? ও জিলাপি।
ভাই ভালোবাসে, ভাইয়ের জন্য এনেছি।
দুই রকমের মিষ্টি। আমরা তো একটু মিষ্টি খেতে বেশিই পছন্দ করি।
আরো আছে থাক।
থাক, এই ইয়েতে জায়গা নেই।
হুম।
মা এখন একটু ময়দা মাখছে, দুপুরবেলাতেই ময়দা মাখছে। কেন বলো তো? আজকে চিকেন দিয়ে আর ভাত খাবো না আমি আর মা। রোজই ধরো মাংস রান্না হলেই ভাত খাই তো, আজকে মাকে বললাম ভালো লাগছে না ভাত খেতে, তাই জন্য একটু পরোটা দিয়ে চিকেন খাবো। আর বাবার জন্য মা আগে থেকেই ভাত ডাল করে রেখেছে, আর ওই যে মাছগুলো ভাজছিল। এখানে মা একটু তেল দিল আর অল্প নুন দিয়ে ময়াম দিয়ে নিচ্ছে, দিয়ে আটাটা মেখে নেবে, পরোটা করবে। আমি স্নান করলাম, ঠাকুরটা পুজো দিলাম। এখন মা পরোটা বেলে নিয়েছে, ভাজছে, আর মাংসটা আর একটু বাকি আছে, ওইটা তোমাদেরকে দেখাই। দেখো মা পরোটাটা ভাজছে, বেলা হয়ে গেছে, আর মাংসটা সব হয়ে গেছে, কষানো সেদ্ধ করা, আলুও সেদ্ধ হয়ে গেছে। লাস্টে পরিমাণ মতো ধনে পাতা বাটা দিয়ে দিচ্ছে। এই বাকি বাটিতে যেটুকু আছে, হ্যাঁ
হুম, দিয়ে দিচ্ছি। খুব সুন্দর হয়েছে মাংস, গন্ধটা খুব ভালো হয়েছে।
ধনে পাতা বাটা দিয়ে আর 2-4 মিনিট একটু রান্না হয়ে গেলেই হয়ে যাবে।
হ্যাঁ, হয়ে গেছে মাংস।
আর আমাদের কাঁচা মাংসে সেদ্ধ করাতে নুন দেওয়া ছিল বলে আমরা বেশি আর নুন দিলাম না, আর শোকাতেও লাগবে না বেশি, গ্রেভি, হ্যাঁ একটু গ্রেভি তো লাগবে।
না না, ড্রাই হয়ে যাবে, বেশ সুন্দর হয়েছে। একটু ফুটে উঠলেই হয়ে যাবে।
স্নান করতে যাওয়ার আগে গজা খেলাম, লোভে লোভে তো আমি একটা গোটা গজা খেয়ে ফেলেছি। এখন আমার পেটটা চিনচিন করে ব্যথা করছে। মা বলল ভালো হয়েছে, এরপর তাহলে চিকেন আর পরোটা খাবি কি করে দেখ, তাই একটু বিট নুন আর এই যে গরম জল খাচ্ছি। গরমকালে গরম জল খেতে হচ্ছে। যাই হোক, পেট ব্যথাটা কমুক, দিয়ে দুপুরের খাবার খাবো। দুপুরবেলায় রান্না সব হয়ে গেছে, এখানে ভাত আছে, ডাল আছে, মা আর বাবা ভাত ডাল খাবে। আর এই দেখো চিকেনটা, ধনিয়া চিকেন। আর এই যে আমার পরোটা আর চিকেন মা বেড়েও দিয়েছে, ওখানে আরেকটা পরোটা আছে আর থালায় একটা। চলো তাহলে দুপুরে খেয়ে নিই। বিকেলবেলা রেডি হয়ে গেছি, আমি আর মা যাচ্ছি একটু দোকানে মাসকাবারি জিনিস কিনতে। মাঝপথে কিছু জিনিস শেষ হয়ে গেছে, সেগুলো কিনে নিয়ে বাড়ি চলে আসবো। চলো তোমাদেরকেও সাথে করে নিয়ে যাই।
5টা বেজে গেছে, এখনো এত রোদ আজকে, তাই দেখছি অন্যদিন তো অন্ধকার হয়ে যায় রে। আমাদের নিচতলায় চারিদিকে চারতলা না, ওই আড়াল হয়ে যায়। ফুল গাছের একটা ডাল আলাদা দিয়ে কত ফুল ফুটে নিয়ে নিয়ে সকালবেলা। আস্তে চলবে না, কি কাঁপছে কি কাঁপছে, একটু আস্তে চলবে।
বড় রাস্তা না, তাও মানে
রে ছোট একটাও নাই?
হুম, না সব এত বড়।
না থাক, এখন নিতে হবে না, পরে এসে নিব।
হুম
না কোনটা নেবো না নেবো। ধূপকাঠি, এইটা কি গো?
হুম, এখানে সে খুব কি পিওর ধুনো।
প্রচুর ধূপকাঠি।
এইগুলো কর্পূর কত দাম?
হ্যাঁ হ্যাঁ, এটা একটা নিয়ে নাও, বেশি না, 40-50 টাকা দাম হয়। এখানে কোনো স্যান্ডেল ফ্লেভারের নাই? এটা কি কেশর? ভালো হবে কেশর? বাবা, পাইনাপেলের গন্ধ, কে কে মাখে?
হুম, বাবারে, ওই যে দেয় মুসলমানগুলো দেয় যে।
এই কর্পূর এইটা নিবা? এটা নিবা? দেখো তো, এই যে কর্পূর এইটা।
কোনটা? হ্যাঁ, এই কর্পূরটা ফেলে যেত, দামটা কোথাও লেখা নেই।
হ্যাঁ নাও। না নিবা? আমার আজকেও গুঁড়ো করা হলো না জিরাটা,
না, রাতে গিয়ে করি।
আর রাতে গিয়ে।
না না, করবো। মশলা অল্প নিতে হবে, তেলগুলো দিয়ে কত দাম হচ্ছে। এই একটা নিচ্ছি ভাইয়ের জন্য নিবো না, ভাইগুলো খায়।
তোমাদেরকে একটু দেখাই, এই যে আমি আর মা এই জিনিসপত্রগুলো কিনে আনলাম। কয়েকটা বিস্কুট আছে, দুটো লিটিল হার্টস কিনেছি, চায়ের সাথে খেতে খুব ভালো লাগে আমার। আর এখানে মা কিছু গোটা মশলা কিনেছে, ওই সাইডে ঠাকুরের একটু কর্পূর, সলতে আর ধূপকাঠি, পাঁপড়, ময়দা, আর এই ব্যাগটাতে 2 প্যাকেট আটা আর 3 প্যাকেট সর্ষের তেল আছে। এই হচ্ছে আজকের বাজার হাট। রাতের খাবারটা তোমাদেরকে দেখিয়ে দিই। এই যে মা প্রেসারে একটু ভাত করেছে আর হাঁড়িতে করেনি, আর এখানে একটু আলু পোস্ত আছে। এটাই হচ্ছে আজকে রাতের খাবার। এখন রাতের খাবারটা খেয়ে নেব, দিয়ে ভিডিওটা এডিট করব। আজ ভিডিওটা এই পর্যন্তই রাখছি। ভালো লাগলে একটা লাইক করো, সাবস্ক্রাইব করো। দেখা হবে নতুন একটা দিনের ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি। টাটা।